দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি, আমি সবচেয়ে বেশি বাংলাদেশে ওনাকে ভালোবাসি এই জন্য যে তিনি চুরি করে, তিনি রাহাজানি করে, খুন খারাপি করে জেলে যান নাই, বরং ইউসুফ আলাইহিস সালাম যেরকম জেলে ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম যেমন আগুনে ছিলেন, আমার নবী যেমন তিন বছর জেলে জেল খেটেছেন, তেমন জেল খেটেছেন আল্লামা সাঈদী আল্লাহর কোরআনের কথা বলে, ঠিক কিনা বলেন? শুধু তাই না, আল্লামা সাঈদীকে অনেক অফার দেওয়া হয়েছিল। কাতারে আমার সাথে দেখা হয়েছিল শামীম সাঈদী সাহেবের, আমাকে বলতেছিলেন যে আমার বাবাকে বলা হয়েছে আপনি কি চান, নবী নবীকে যেরকম অফার দেওয়া হয়েছিল আমার বাবাকে এরকম অফার দেওয়া হয়েছিল যে আপনি শুধু আপনি শুধু আমাদের পক্ষে চলে আসেন, আমাদের বিপক্ষে কোনো কথা বলবেন না। আল্লামা সাঈদী বলেছেন কোরআনে যা আছে তাই বলবো, জালেমের কাছে কোনো হক্কানি আলেম মাথা নত করতে পারে না। সেই কারণেই আল্লামা সাঈদীকে গাজীপুরে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, এরপর ঢাকা ইঞ্জেকশনের সাথে বিষ মিশিয়ে হত্যা করেছে। আল্লামা সাঈদী শহীদ হয়েছেন। কি হয়েছেন? যে ব্যক্তি শহীদ হয়ে যায় সে ব্যক্তি মরে না। এই জন্য আমি বলেছিলাম, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আমাদেরকেও আপনি শহীদের মৃত্যু দিয়ে জোরে কোন আমিন। শহীদ মৃত্যু হলে মৃত্যুর কষ্ট নাই, কবরে মুনকার নাকির আসে না, কিয়ামতে আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মালিক বানায় দিবেন। এমন মৃত্যু চাওয়ার দরকার আছে না আল্লাহর কাছে? আল্লাহ এরকম শহীদের মৃত্যু তুমি আমাদের সবাইকে দিও, জোরে কোন আমিন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসলে তো অনেক প্রোগ্রাম আছে না, এখন আর আজান দিতে চাচ্ছি না, আমি আজকে ক্ষমা প্রার্থী। হ্যাঁ, দুই লাইন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজান শুনলে হবে না, আল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, পড়েন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।